এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ওনা পাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নেবেন, একদম ইউনিক আপডেট ডিজাইন। জলপাইয়ের মধ্যে একদম গাঢ় যে কালারটা আছে না ওই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল বাটিক শপে আপনাদের সবাইকে স্বাগত। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। প্রথমে এখান থেকে বিস্কিট কালারটা দেখাতো, মাশাআল্লাহ এগুলো কিন্তু সম্পূর্ণ একদম ডিপ বিস্কিট কালারের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য থাকছে। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ইউনিক আপডেট ডিজাইন, দুই কালার শেড, হ্যাঁ দুই কালার শেডের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা হবে পুরোটা অল ওভার একটা প্রিন্ট। আমি একটু কাপড়ের কোয়ালিটিটা দেখে দিই, যে দেখেন খুব সুন্দর ভালো একদম অরিজিনাল অর্গ্যান্ডি যে কাপড়টা, হ্যাঁ ওইটার মধ্যে পাবেন। সালোয়ারের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ আগে থেকে আরও আপডেট করছে, এই যে সালোয়ারের কাপড় এরকম প্রিন্ট, আর পায়ের সাইডটার মধ্যে সুন্দর করে এরকম ঘন করে প্রিন্ট দেওয়া থাকবে। সালোয়ারের কাপড়টাও কিন্তু এরকম সুন্দর এই কোয়ালিটি ফুল থাকছে আপনাদের জন্য। এই যে সুতার কাপড়টা, হ্যাঁ খুব সুন্দর সুতার মধ্যে পাবেন এটা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা। আর এটা হচ্ছে ওনাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও জাস্ট ওয়াও, সুন্দর কতটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ওনা পাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। আর ওনার ফিনিশিংগুলো দেখা দেয়, এই যে দেখেন এটা হচ্ছে পাইপিং প্লাস হচ্ছে টার্সেলগুলো, হ্যাঁ মোটা টার্সেলগুলোর মধ্যে পাবেন। মানে এরকম একটা কোয়ালিটি ফুল ওনার যদি নিতে চান হোলসেল বাটিক শপের মধ্যে চলে আসবেন। তো এরকম কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশন আপনাদের জন্য রাখি, হ্যাঁ যার যত পিস লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে জাস্ট নিয়ে নেবেন। আর এটার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখা দিই। এটা পাবেন মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, রেড কালারের সাথে পাবেন বেগুনি কম্বিনেশন, হ্যাঁ বেগুনি কালার। এরপর হচ্ছে পাবেন বিস্কিটের সাথে পাবেন গাপ কম্বিনেশন, আর সবুজের সাথে পাবেন বেগুনি কম্বিনেশন। খুব সুন্দর এই কম্বিনেশন কালারগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট নেবেন, গাঢ় গাঢ় কালার, হ্যাঁ। আরেকটা ডিজাইন দেখা দাও, এগুলো জাস্ট স্ক্রিনশট নিলেই হবে। আর প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইসে রাখতেছি মাত্র 790 টাকা, হ্যাঁ হোলসেল প্রাইস। যারা সর্বনিম্ন 5টা নেবেন তাদের জন্য। মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস। এটা সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন, একদম ইউনিক আপডেট। এটা খুলতে হবে না, জাস্ট তুমি একটু কালারটা দেখা দাও, যে এটা হচ্ছে ওইটার মতনই প্রিন্ট থাকবে এরকম, হ্যাঁ। আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা, হাতা কাপড়ও কিন্তু মাশাআল্লাহ সুন্দর প্রিন্ট করে দিছি আপনাদের। আর এই যে এটা ওনাটা দেখেন, মানে দোনোটার ওনাই সুন্দর, আপনারা যেটা নেন ওইটাই এই এক পিস হবে আনকমন। এই যে এটার কোয়ালিটিটা হচ্ছে এরকম, মানে জলপাইয়ের মধ্যে একদম গাঢ় যে কালারটা আছে না ওই কালারটার মধ্যেই পাবেন, হ্যাঁ। এই যে মাশাআল্লাহ এটা হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখায় দেবো। এটার কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও, খুব সুন্দর চমৎকার এবং বিউটিফুল কালারের মধ্যে পাবেন। একটু কালারগুলো যদি দেখায় দিই, এই যে চারটা পাঁচটা কালার, হ্যাঁ কালারফুল হবে এরকম। এটা হচ্ছে পাবেন বিস্কিটের মধ্যে কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন অ্যাশের মধ্যে কম্বিনেশন, আর রেড কালারটা হচ্ছে বেগুনির সাথে কম্বিনেশন, আর বিস্কিটটা হচ্ছে ওই যে একটা যে খুলে দেখাই দিছি ভিডিওতে, ওইটার মধ্যে হচ্ছে কম্বিনেশন ব্লু কালারের সাথে। সুন্দর দেখেন মাশাআল্লাহ, আপনার যেই ড্রেসটা যত পিস লাগবে দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ নতুন আসছে। আর বাংচুরের কালেকশনটা কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এই যে দেখেন আপনারা, পর্যাপ্ত পরিমাণে ভরপুর কালেকশন আছে। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমাদের showroom address Ayesha Samad Bhuiyan market, Banti Bazar, Narayanganj. আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।